আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। khaleda zia সরকারের অমানবিক ও অসাংবিধানিক আচরণের শিকার, ইউট্যাবের বিবৃতি। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে সম্পাদক পরিষদের উদ্বেগ ও প্রতিবাদ। স্নাতক ও সমমান পর্যায়ের উপবৃত্তি বিতরণ কার্যক্রম উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। সিলেটে পানিবন্দী সাড়ে আট লাখ মানুষ, ত্রাণ না পাওয়ার অভিযোগ। ভোলায় থানায় এএসআই গুলিবিদ্ধ। রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে ষোলো russell's viper উদ্ধার, আতঙ্ক। সন্ধ্যার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে যেসব অঞ্চলে। ডিমের দামে রেকর্ড, বেড়েছে আলুর দাম। জিপিএ ফাইভ পেয়েও কলেজে পায়নি সাড়ে আট হাজার শিক্ষার্থী। মায়ের পেটের সঙ্গে কাটা পড়ল নবজাতকেরও পেট। malaysia য় bangladeshi সহ প্রায় এক হাজার সাতশো অভিবাসী আটক। এবার nepal এও নিষিদ্ধ ভারতীয় মশলা। তীব্র গরমে এবার এক হাজার তিনশো এক হাজির মৃত্যু। russia র দাগেস্তানে ভয়াবহ হামলা, নিহত পনেরো পুলিশ। এবং west indies কে হারিয়ে সেমিতে দক্ষিণ আফ্রিকা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh. একই সঙ্গে মুক্তি ও বিদেশে চিকিৎসার সুযোগ না দিয়ে তার প্রতি সরকার অমানবিক ও অসাংবিধানিক আচরণ করছে বলেও অভিযোগ সংগঠনটির। সোমবার ইউট্যাবের প্রেসিডেন্ট অধ্যাপক doctor A B M Obaidul Islam ও মহাসচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদ হাসান খান এক বিবৃতিতে অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, khaleda zia শারীরিকভাবে গুরুতর অসুস্থ। তিনি বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড একাধিকবার পরামর্শ দিয়েছে, khaleda zia এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। দেশে তাকে চিকিৎসা দেওয়ার মতো আর কিছুই বাকি নেই, কেননা তার চিকিৎসার জন্য যে ধরনের যন্ত্রপাতি দরকার সেসব দেশে নেই। ফলে খালেদা জিয়াকে বাঁচাতে হলে বিদেশে অ্যাডভান্সড সেন্টারে নিয়ে ট্রিটমেন্ট অতি জরুরি। কিন্তু আমরা লক্ষ্য করছি সরকার এ বিষয়ে ভ্রুক্ষেপ করছে না, বরং খালেদা জিয়ার প্রতি অমানবিক ও অসাংবিধানিক আচরণ করছে। আমরা সরকারকে রাজনীতির ঊর্ধ্বে উঠে মানবিক দিক বিবেচনা করে তাকে অবিলম্বে মুক্তি ও বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়ার আহ্বান জানাই।
সংবাদ প্রকাশের বিষয়ে bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের দেওয়া বিবৃতিতে উদ্বেগ ও প্রতিবাদ জানিয়েছে সম্পাদক পরিষদ। সংবাদপত্রের সম্পাদকদের এ সংগঠন মনে করে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্য স্বাধীন গণমাধ্যম ও নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার প্রতি অশোভন ও অযৌক্তিক আচরণের বহিঃপ্রকাশ। সম্পাদক পরিষদের এক বিবৃতিতে বলা হয়, সম্প্রতি দেশের সাবেক ও বর্তমান উচ্চ এবং নিম্নপদস্থ পুলিশ সদস্যদের অস্বাভাবিক সম্পদের বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত ও প্রচারিত হয়েছে। এ বিষয়ে উদ্বেগ জানিয়ে দেশের সব গণমাধ্যমের সম্পাদক বরাবর চিঠি দিয়েছে bangladesh police service association, যা বিভিন্ন গণমাধ্যমে খবর আকারে প্রকাশিত হয়েছে। অ্যাসোসিয়েশনের প্রতিবাদ লিপির শেষাংশে অনুরোধ জানানো হয়েছে, জননিরাপত্তা ও জনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এ ধরনের বিভ্রান্তিকর রিপোর্ট প্রকাশ করা থেকে বিরত থাকতে। ভবিষ্যতে bangladesh পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন ও সাংবাদিকতার নীতিমালা যথাযথভাবে অনুসরণের জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানানো হয় পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের চিঠিতে। সম্পাদক পরিষদের বিবৃতিতে বলা হয়, পুলিশের ভালো কাজের মূল্যায়ন প্রতিবেদন আকারে গণমাধ্যম প্রচার করে। আবার সরকারের দায়িত্বশীল পদে কর্মরত থাকাকালে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সম্পদ অর্জন যা জ্ঞাত আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, এমন তথ্য অনুসন্ধান করে পেশাদারত্বের সঙ্গে তা প্রকাশের কাজটিও করে গণমাধ্যম। এসব বিষয় নিয়ে সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলো তদন্ত চালিয়ে যাচ্ছে। মাধ্যমিক থেকে স্নাতক ও সমমান পর্যায়ের মেধাবী শিক্ষার্থীদের মাঝে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina. সোমবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে শিক্ষা মন্ত্রণালয়ের আয়োজিত অনুষ্ঠানে তিনি এ কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় প্রধানমন্ত্রী sheikh hasina বলেন, আমি সত্যি খুব আনন্দিত, আমরা ডিজিটাল bangladesh গড়ে তুলেছি, এটা তারই একটি দৃষ্টান্ত। এইমাত্র যেটা উদ্বোধন করা হলো সেটা হলো স্নাতক ও সমমান পর্যায়ের অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি ও টিউশন ফি। এটা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে যার যার অ্যাকাউন্টে চলে যাবে, নিজেরা সংগ্রহ করতে পারবেন। সেই পদ্ধতিটাই আমরা অনুসরণ করলাম। ডিজিটাল পদ্ধতিতে উদ্বোধন করতে পেরে আমরা আনন্দিত। sylhet এ ধীর গতিতে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির, একই সঙ্গে আশ্রয় কেন্দ্র ছাড়ছেন মানুষ। বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও দেখা দিয়েছে নানা ধরনের পানিবাহিত রোগবালাই। একই সঙ্গে বন্যা কবলিত সীমান্তবর্তী উপজেলাগুলোতে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ না পাওয়ার অভিযোগ উঠেছে। বর্তমানে এখন পর্যন্ত sylhet এ সাড়ে আট লাখ মানুষ পানিবন্দী, আশ্রয়কেন্দ্রে আছেন উনিশ হাজার সাতশো আটত্রিশ জন। এসব আশ্রয় কেন্দ্রে সরকারি বেসরকারিভাবে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। পৌঁছানো হচ্ছে বিশুদ্ধ পানি ও ওষুধপত্র।
তিন দিন ধরে বৃষ্টিপাত না হওয়ায় sylhet মহানগরের বিভিন্ন এলাকা থেকে পানি নামছে। তবে অনেক নিচু এলাকার সড়ক ও বাসাবাড়ি থেকে পুরো পানি নামেনি এখনো। অন্যদিকে জেলার বিভিন্ন উপজেলায় লোকালয় থেকে পানি কমে যাওয়ায় আশ্রয় কেন্দ্র থেকে বসতবাড়িতে ফিরছেন বাসিন্দারা। তবে যারা বাড়ি ফিরছেন তারা পোহাচ্ছেন নানা ভোগান্তি। পানি কমার সঙ্গে সঙ্গে বাসাবাড়ি ও রাস্তাঘাটের ক্ষতচিহ্ন ভেসে উঠছে। বিশেষ সংকটও দেখা দিয়েছে গোখাদ্যের। এছাড়া জমে থাকা নোংরা পানি থেকে তীব্র দুর্গন্ধ ছড়াতে শুরু হয়েছে ইতোমধ্যে। vola সদর উপজেলার ইলিশা নৌ থানায় পুলিশের সহকারী উপপরিদর্শক মোক্তার মিয়া গুলিবিদ্ধ হয়েছেন। টেবিলে রাখা পিস্তল থেকে অসাবধানতাবশত বের হওয়া গুলি তার শরীরে লাগে বলে জানিয়েছে পুলিশ। গতকাল বিকেলে ইলিশা নৌ থানার ভেতরে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ পুলিশ সদস্যকে প্রথমে vola র দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। নৌ পুলিশ বরিশাল অঞ্চলের পুলিশ সুপার কফিল উদ্দিন বলেন, মোক্তার মিয়া কাপ্তাই লেকে ডিউটিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সে সময় টেবিলের উপর থেকে অস্ত্র নেওয়ার সময় মিস ফায়ারে পেটের একদিক থেকে গুলি ঢুকে আরেক দিক থেকে বেরিয়ে যায়। সারা দেশে আতঙ্কের নাম হয়ে উঠেছে বিষধর russell's viper সাপ। এরই মাঝে খবর এসেছে rajshahi র চারঘাট উপজেলার সারদায় bangladesh পুলিশ একাডেমি থেকে ষোলোটি russell's viper সাপ উদ্ধার করা হয়েছে। রোববার পুলিশ একাডেমি থেকে সাপগুলো উদ্ধার করা হয়। সোমবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন একাডেমির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল মাবুদ দুলাল। তিনি বলেন, সম্প্রতি দেশের বিভিন্ন জেলার লোকালয়ে এই সাপ দেখা যাচ্ছে, যা নিয়ে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রোববার সকাল থেকে দুই দফায় russell's viper সাপের বাচ্চাগুলো জনসম্মুখে বের হয়ে আসে। প্রথমে সকাল দশটার দিকে নয়টি সাপের বাচ্চা বের হয়। এরপর দ্বিতীয় দফায় সাতটি সাপের বাচ্চা দেখা যায়। তিনি আরো বলেন, সাপগুলো পুলিশ একাডেমির ভেতরেই ছিল। এর মধ্যে বেশ কয়েকটি সাপ মেরে ফেলা হয়েছে। বাকি কয়েকটি সাপ বন বিভাগের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। দেশের দুই অঞ্চলের উপর দিয়ে সন্ধ্যার মধ্যে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সোমবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ শঙ্কার কথা জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
আলুর দাম বাড়ছেই। গত এক মাসে রাজধানীর বাজারে সবজি জাতীয় খাদ্যপণ্যটির দাম বেড়েছে কেজিতে দশ টাকার মতো। খুচরা ব্যবসায়ীদের দাবি, হিমাগার গেইটে আলুর দর বেড়েছে। মাসখানেক আগে ঢাকার খুচরা বাজারে আলুর কেজি বিক্রি হয় পঞ্চাশ টাকার আশেপাশের দরে। গতকাল রাজধানীর কারওয়ান বাজার, মহাখালী কাঁচা বাজার ও মালিবাগে খোঁজ নিয়ে জানা গেছে, খুচরায় প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে ষাট টাকা দরে। তবে এলাকা ভিত্তিক ছোট বাজার ও মহল্লায় কিনতে হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকায়। সোমবার রাজধানীর বিভিন্ন কাঁচা বাজার ঘুরে বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতি হালি ডিমের দাম পাঁচ টাকা বেড়ে ষাট টাকায় বিক্রি হচ্ছে। একাদশ শ্রেণীর প্রথম ধাপের ভর্তির ফলাফল প্রকাশ হয়েছে রোববার রাত আটটায়। প্রকাশিত ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে, আটচল্লিশ হাজার শিক্ষার্থী প্রথম ধাপে কোনো পছন্দের কলেজ পায়নি। এর মধ্যে সর্বোচ্চ ফল জিপিএ ফাইভ পেয়েও প্রথম ধাপে ভর্তির জন্য কলেজ মনোনয়ন পায়নি সাড়ে আট হাজার শিক্ষার্থী। আর একজন শিক্ষার্থী পায়নি দুইশো বিশটি কলেজ। আর একজনও শিক্ষার্থী পায়নি দুইশো বিশটি কলেজ। আন্তঃশিক্ষা বোর্ড সূত্র জানায়, একাদশে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছিল প্রায় তেরো লাখ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী। এর মধ্যে পছন্দের কলেজ পেয়েছে প্রায় বারো লাখ সাতাশি হাজার শিক্ষার্থী। ফলে প্রায় আটচল্লিশ হাজার শিক্ষার্থী প্রথম ধাপে কোনো পছন্দের কলেজ পায়নি। এর মধ্যে জিপিএ ফাইভ পাওয়া আট হাজার পাঁচশো শিক্ষার্থী রয়েছে। আর একজন শিক্ষার্থীও পায়নি এমন কলেজের সংখ্যা দুইশো বিশটি। ফরিদপুরে সিজার করাতে গিয়ে মায়ের পেটের সঙ্গে নবজাতকের পেট কেটে ফেলার অভিযোগ উঠেছে। শনিবার ফরিদপুর শহরের সৌদি বাংলা প্রাইভেট হাসপাতালে এ ঘটনা ঘটে। ফলে পৃথিবীর আলো দেখতে না দেখতেই মৃত্যুর প্রহর গুনতে হচ্ছে ওই নবজাতককে। জানা গেছে, শনিবার হাসপাতালে মোর্শেদা বেগম নামের এক প্রসূতির সিজার করতে গিয়ে নবজাতকেরও পেট কেটে ফেলেন ডাক্তার শিরিন আক্তার। চিকিৎসকের অসাবধানতায় এমন পরিণতি হয়েছে ফরিদপুর শহরের দক্ষিণ চর কমলাপুর এলাকার বাসিন্দা নায়েব আলী ও মোর্শেদা বেগম দম্পতির সদ্য ভূমিষ্ঠ সন্তানের। স্বজনদের অভিযোগ, সিজারের সময় কেটে ফেলা হয়েছে ওই নবজাতকের পেটের একটি অংশ। বিষয়টি ধামাচাপা দিতে দৌড়ঝাঁপ করছে হাসপাতাল কর্তৃপক্ষ। এমনকি সংবাদ সংগ্রহকালেও এক চিকিৎসক সাংবাদিকদের বাধা দেন। malaysia র ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আজ দেশটির সেলেঙ্গরের জালান সুলতান আব্দুল সামাদ আটত্রিশ বন্দর সুলতান সুলেমানের একটি হাউজিং এলাকা থেকে সমন্বিত অভিযানে প্রায় এক হাজার সাতশো বিদেশি অভিবাসীকে তাদের কাগজপত্র স্ক্রিনিংয়ের জন্য আটক করেছে। দেশটির শীর্ষস্থানীয় পত্রিকা দি সান জানিয়েছে, দেশটির ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পরিচালক খায়রুল আমিনুস কামরুদ্দিন বলেন, তিন মাস ধরে উক্ত আবাসিক এলাকায় ইমিগ্রেশন ডিপার্টমেন্টের গোয়েন্দাদের দেওয়া তথ্যের ভিত্তিতে bangladesh, পাকিস্তান, মায়ানমার এবং ইন্দোনেশিয়ার এই নাগরিকদের আটক করতে অভিযান চালানো হয়েছে।
সিঙ্গাপুর এবং হংকংয়ের পর তৃতীয় দেশ হিসাবে ভারতের মশলা নিষিদ্ধ করেছে nepal. এমডিএইচ এবং এভারেস্টের সব মশলাই নিরাপত্তাজনিত কারণে আপাতত nepal এ নিষিদ্ধ। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, ওই মশলাগুলোর উপাদান পরীক্ষা করে দেখছে দেশের খাদ্য প্রযুক্তি এবং মান নিয়ন্ত্রণকারী সংস্থা। আপাতত nepal এ ওই ব্র্যান্ড দুটির মশলা খাওয়া, কেনা এবং বিক্রি করা যাবে না। nepal সরকারের খাদ্য প্রযুক্তি এবং মান নিয়ন্ত্রক বিভাগের মুখপাত্র মোহন কৃষ্ণ মহার্জন এএনআই কে বলেছেন, এমডিএইচ এবং এভারেস্টের মশলার আমদানি নিষিদ্ধ করা হয়েছে। আমাদের এখানে বাজারে ওই মশলা বিক্রিও নিষিদ্ধ করেছে। ওই মশলাগুলোতে ক্ষতিকারক রাসায়নিক রয়েছে বলে অভিযোগ উঠেছে, তাই এই পদক্ষেপ। সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় এবছর হজে অন্তত এক হাজার তিনশো এক হজযাত্রীর মৃত্যু হয়েছে। এদের মধ্যে বেশিরভাগ তীব্র গরমে হিট স্ট্রোকে মারা গেছেন বলে জানিয়েছে রিয়াদ। যে সকল হাজিদের মৃত্যু হয়েছে তাদের বেশিরভাগই পর্যটন ভিসায় হজে গিয়েছিল। বিবিসির খবরে বলা হয়েছে, এবছর হজ তীব্র তাপপ্রবাহের মধ্যে অনুষ্ঠিত হওয়ায় প্রবল ভোগান্তিতে ছিল হজযাত্রীরা। যদিও হজযাত্রীর সুরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছিল সৌদি সরকার, তবুও এবার হজযাত্রীদের মৃত্যু আশঙ্কাজনকভাবে বেশি হয়েছে। রাশিয়ার দাগেস্তানে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এতে পনেরো জনেরও বেশি পুলিশ সদস্য নিহত হয়েছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এই ঘটনায় আরও বেশ কয়েকজন বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। দুটি অর্থোডক্স গির্জা, সিনাগগ ও পুলিশ পোস্টে হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রে দুটি অর্থোডক্স গির্জা, একটি সিনাগগ এবং একটি পুলিশ পোস্টে বন্দুকধারীদের হামলার পর পনেরো জনেরও বেশি পুলিশ সদস্য এবং একজন অর্থোডক্স পুরোহিত সহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে তিন উইকেটে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। আগে ব্যাটিং করে ক্যারিবীয়রা একশো ছত্রিশ রানের সহজ লক্ষ্য দেয় প্রোটিয়াদের। জবাবে উনিশ দশমিক এক ওভারে তিন উইকেটের জয় তুলে নেয় প্রোটিয়ারা। এ জয়ে ওয়েস্ট ইন্ডিজকে বিদায় করে সেমিফাইনালে উঠে গেল দক্ষিণ আফ্রিকা। অ্যান্টিগার নর্থ সাউন্ডে সোমবার সকালে টস হেরে আগে ব্যাটিং করতে নেমে শুরুতেই উইকেট হারিয়ে বিপদে পড়ে west indies. দলীয় পাঁচ রানে হারায় কাইল মায়ার্স ও নিকোলাস পুরানের উইকেট। তৃতীয় উইকেট জুটিতে হালে পানি পায় ক্যারিবীয়রা। অনেকটা ওয়ানডে মেজাজে ব্যাটিং করে কাইল মায়ার্স করেন চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান ও রোস্টন চেজ করেন বিয়াল্লিশ বলে বাউন্ন রানের ইনিংস। দলীয় ছিয়াশি রানে মায়ার্স চেজ জুটি ভাঙার পর তাসের ঘরের মতো ভেঙে পড়ে ওয়েস্ট ইন্ডিজের মিডল অর্ডার। শুরু হয় প্রোটিয়া স্পিনারদের দাপট। একে একে ফিরে যান পাওয়েল, রাদারফোর্ড, রাসেল, আকিলরা।
আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।